তো আজকের তো পঁচিশে ডিসেম্বর বড়দিন, আর এখন এসছি আমাদের এক কাকার বাড়িতে পাড়ায় বড়দিনের কেক খেতে। বড়দিন মানেই তো শুধু কেক খাওয়া আর ভালো মন্দ খাওয়া, মানে শুধু কেক নয় ভালো মন্দ খাওয়া। তো এসছি এখন কাকাদের বাড়িতে, আর আমাদের ধীমানের মাও আসছে পিছনে। এই যে ধীমানরা চলে এসছে, এই যে কাকি, কাকির কাছে দিয়ে দাও। আর এই বড়দি, এই বড়দি।
আমি নাইটি পরে আছি।
আর এদিকে কেক চলে এসছে, রোজ কেক এসছে, পাঁপড় এসছে, আর নিমকি। কালকে একটা নিয়ে এসেছিলাম, পরশু দিন একটা নিয়ে এসেছিলাম।
আমরা সব বানাই।
হ্যাঁ, আর এগুলো কিন্তু বাড়িতে তৈরি করা, হোমমেড। হ্যাঁ,
জামা পাঠিয়ে দিয়েছিল কিনে, বলো মা তুই নে ছেঁড়া, সে আমার আজও তো মনে ছিল।
হুম,
প্যান্ট হবে না, এটা তবু হবে, এটা হবে,
হয়,
না হয়ে যাবে,
এই হবে ওটা।
আমি যখন হয়েছে তখন আমি কিনে পাঠিয়েছিলাম।
প্যান্টটাও হয়ে যাবে।
এই তো হয়ে যাবে।
হ্যাঁ, প্যান্টটা না হলে জামাটা হয়ে যাবে।
জামাটা হবে।
আর শুধু আমার বিকাশের ছেলেকে দেওয়া হয়নি।
কেকটা ভালো হয়েছে কিন্তু,
ভালো হয়েছে।
হোমমেড কেক খুব ভালো হয়েছে। আর প্রতি বছর করো তো তুমি?
প্রতি বছর তিন কেজিতে দশ হাজার টাকা পড়ে।
বেশি হয়?
এনে
তুই কি খাবি? তুই প্লেটটা উঠতে কি খাবি?
তুই কি খাবি বল?
আরো কেক বাড়িতে আছে। তোমাদের ওই গির্জায় গিয়েছিল মনে হয়, তিথি রিমি টিমি এই গির্জায় গিয়েছিল, যা খেয়েছে আরো দুটো ক্যারি ব্যাগে আছে।
হুম।
না, এখানেও আমাদের বাড়িতে থেকেও নিয়ে গেছিল।
হ্যাঁ, ওই ক্যারি ব্যাগে আছে। আর
ও মানে দুটো গির্জা থেকে ফের আমাদের কাছ থেকে নিয়ে সব।
হ্যাঁ,
কি করবি, কি করবি তো, কি করবি?
সন্ধ্যেবেলা বাড়ি এসে ওই কেকগুলো খাবো। ভাত আজকে এমনি বুধবার নিরামিষ, কিন্তু ওই কেকটা আমিষ। যাই হোক, বছরে একদিন আমিষ খাই।
চলে যায়, হয়ে যায়।
আর এটা কিন্তু রোজ কেক, এতে ডিম দেওয়া। এটা একদিন বানানো আপনাদের দেখিয়েছিলাম।
বিকাশ চলে গেল। এই সুদাম, এই শোন শোন, আয়। বিকাশটা যেন খুব রাস্তা দাঁড়িয়ে আছে ওর জন্য।
এর একটা ডাইস কিনতে পাওয়া যায়, আমাদের লোকালে পাওয়া যায় না, মেদিনীপুর লাইনে পাওয়া যায়।
এ তুমি লোকালেও পাওয়া যায়।
লোকালে পাওয়া যায়
হুম, সেগুলো হয় না, সেগুলো ভালো হয় না,
আমি মেলা দিয়ে কিনেছি, নারায়ণতলা মেলা দিয়ে কিনেছি।
কোথার থেকে, কোন মেলা?
ছাঁচ, এই নারায়ণতলা মেলা হচ্ছে, ক্যানিং মেলাতেও পাওয়া যায়।
কিন্তু অনলাইনে পাওয়া যায়, সেই মালে ভালো হয় না।
সে ভালো না।
এই আমরা করেছি ক্যানিং মেলা দিয়ে কিনে।
কেন তো জানি
আসছিস না?
হ্যাঁ।
শিওর তো একটা।
এখন এন্ট্রি নিচ্ছে সুদর্শন। সুদর্শন আসো ভাই,
তো একটা
সুদর্শন এসছে।
বস ওই চেয়ার নিয়ে।
ওই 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 চেয়ারটা এদিকে দাও তো, ফ্রেম ফ্রেম এসে যাবে। বসো।
লাইভ চলছে নাকি?
না লাইভ না, অফলাইন।
হ্যাঁ, অনলাইন মোটামুটি ভালো। অন্য একটা এক্সট্রা ছোট বোর্ড বার হবে।
কেক খাওয়া শেষ,
আমার তো ওইখানে ওরকম করা ছিল,
আর নিমকি ভাজাগুলো ওখানে তুলে দিয়েছি।
হ্যাঁ।
এরকম যে অন অফের লাল আর সবুজ সুইচ তো অন অফে এসি, ওটা তো আমি বলিনি বলে করিনি।
এবার চলে যাব দোকানে, আর রাত্রে এসে আর বাকি কেকগুলো খাবো। তো চলুন আবার রাত্রে দেখা হচ্ছে। বড়দিনের এই কেকগুলো শুধু আমাদের বাড়িতে এসছে, মানে আমাদের পাড়ায় যেসব বন্ধু বান্ধবরা আছে তারা। আর বিকালবেলা তো আপনাদেরকে দেখিয়েছি যে আমাদের পাড়ায় এক কাকুর বাড়িতে কেক খাওয়ার নিমন্ত্রণ ছিল সেখানে। আর বলেছিলাম যে বাড়িতে গিয়ে আরো কেক আছে, আর বাড়িতে এসে দেখি তারপরে আরো কেক এসছে। তো সেই কেকগুলোকে আজকে এই থালাতে ঢালা হবে, হয়তো থালায় ধরবে না। এখানে কিছু বাতাসাও আছে দেখছি, বাতাসা
ওরা গির্জায় গিয়েছিল তাই দিয়েছে, ওগুলো গির্জার প্রসাদ।
এগুলো আমাদের রিমি তিথি গির্জাঘরে গিয়েছিল, তখন ওখান থেকে এই বাতাসা কেক টেকগুলো দিয়েছিল।
কেক দিয়েছিল, বাতাসা দিয়েছিল আর আপেল দিয়েছিল।
এগুলো আর থালাতে ঢালছি না, এটা এখানে থাক।
আবার যিশুর জন্মদিন হয়েছিল খ্রিস্টাব্দে।
এখানে একটা কেক আছে, আবার এখানে একটা কেক আছে, এই যে এটাও খুব ভালো একটা কেক, খুব সুন্দর। এখানে একটা আছে, এই যে থালায় ধরে যাবে, অসুবিধা নেই। বাবা আজকে কেক খাবে না, আজ বুধবার নিরামিষ, আর কেকে তো ডিম দেয়া থাকে, আমরা খাচ্ছি।
সাদাটা দিয়ে কাটতে
ভাত খাওয়া লাগবে না, এখনো এতগুলো কেক আছে।
নেই নাই।
কেকটা এখন আমরা এনজয় করে খাই, আর আপনারাও কেক কিনে বড়দিনটা এনজয় করুন এইভাবে। নেক্সট ভিডিওতে পুরো গির্জাঘরটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো ভিতরে বাইরে কেমন। দেখাবো নতুন একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।